আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছি বাড়ির পাশ দিয়ে, মানে বাড়ির সামান দিয়ে যে রেল লাইনটা, সেই রেল লাইনে আসা অনেক দিন পর। আসলে এখানে আসি না খুব একটা বেশি সময়, কর্মব্যস্ততার সময় বাইরে থাকি। তো রেল লাইনে আসা, একটু ঘোরাঘুরি, ভাবলাম যে বন্ধুদের মাঝে শেয়ার করি। এই হলো রেল লাইনের রাস্তা। তো এখানে অনেকদিন যাবৎ রেল আসে না, রাস্তায় কাজ চলতেছে। রাস্তাগুলো খুব একটা ই না, মানে জঙ্গলে ভরে গেছে রাস্তার চারপাশ দিয়ে, তেমন একটা পরিষ্কার না। বিকাল টাইমে একটু ঘোরাঘুরি রেল লাইন দিয়ে, তাই কাঁপতেছে আর কি। এই যে আবার এই পাশে পোলাপান গুলাও দৌড়ায় দৌড়ায় আসতেছে। কি পরা অবস্থা। তবে রেল লাইন দিয়ে ঘুরতে খুবই মজা লাগে, ভালো লাগে। বিকাল টাইমে ঘুরতে খুবই ভালো লাগে এই রেল লাইনে। যদি কখনো আপনাদের বাড়ির আশেপাশে রেল লাইন থাকে তো রাস্তা দিয়ে বিকাল টাইমে ঘুরবেন, খুবই ভালো লাগবে। এই যে পোলাপান ঘুরতেছে বিকাল টাইমে, পোলাপান সারিবদ্ধভাবে এইভাবে ঘুরে, তো ঘুরলে আসলে ভালো লাগে। আপনারা ঘুরবেন রেল লাইনের, তবে রেল দেখে সাবধান, যখন রেল আসবে তখন রেল লাইন থেকে অনেক দূরে থাকবেন, কারণ রেলের দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে, তো সাবধানে থাকতে হবে। রেল লাইনে হাঁটাটা রিস্ক, তবু ভালো লাগে। তবে রিস্ক নেবেন না জীবনে। জীবনে রিস্ক নিলে হয়তো বা বিপদে পড়বেন, নয়তো বা শেষ হয়ে যাবেন। আর যে কাজে রিস্ক নেবেন সেটা যেন লাভবান হয় এবং জীবনটা যেন শাইন হয়, যেমন সফলতা পাইতে পারেন, সেই কাজে রিস্ক নেবেন, তাহলে জীবনে এগিয়ে যেতে পারবেন। আবার হাঁটার জন্য রেল লাইনে রেল আসতেছে এরকম রিস্ক নেবেন না, জীবনের ঝুঁকি থাকবে, ওইখানে রিস্ক না নেওয়াটাই উত্তম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।